Romantic একটা সিন ছিল, আইসক্রিম খাইয়ে দেওয়া, একে অপরের দিকে তাকানো, প্রথম মিট আমাদের।
আচ্ছা আচ্ছা,
এতদিন ভিডিও কলে কথা হয়েছে, আজকে আমাদের প্রথম দেখা হয়েছে।
আপনারা তো অনেকেই জেনে গিয়েছেন যে কুড়ি বছর লিপ নিয়ে ফেলেছে নিম ফুলের মধু, এবং তাদের ছেলে মেয়ে আরো অনেক বড় হয়ে গিয়েছে। তবে কার ছেলে কিরকম দেখতে হলো, তাদের কি নাম হলো, তার খোঁজ খবর আজকে নিতে এসেছি এবং আপনাদের সঙ্গে পরিচয় করাতে এসেছি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ডেনিম জ্যাকেট পরে, এ হচ্ছে কিন্তু পর্ণা এবং সৃজনের ছেলে। মানে তারা যে কি দুঃখী আছে, যে ছেলে এক ভীষণ মানে মানুষই হলো না। পর্ণা তো খুব দুঃখী যে মা ছেলে মানুষ হয়নি, বাট ইয়েস Rajdeep রয়েছে, জোকস অ্যাপার্ট। আর হচ্ছে এই যে লাল সালোয়ার পরে আনারকলিতে সেজে গুজে রয়েছেন, ইনি হচ্ছেন ওনার লাভ ইন্টারেস্ট, মানে ঈশার মেয়ে। আচ্ছা, ক্যারেক্টার নামটা তুহিনা, মানে Sreetama.
তুহিনা, Sreetama,
সো বুঝতেই পারছেন যে গল্পটা কোন দিকে এগিয়েছিল, যে গুলি লাগলো এবং ঈশা গুলি করলো বুকে, দেন স্মৃতি হালকা হালকা করে যাচ্ছে, দেন সাইকেলের ধাক্কা লেগে পুরোপুরি গল্প হয়ে গেল। এবং তাকেই এবার বিয়ে করে তুমি বাড়িতে আনছো। হ্যাঁ, কি প্ল্যানিং?
প্ল্যানিং এখন অনেক কিছু আছে, but first of all thank you so much যে তোমরা ইন্টারভিউটা নিতে এলে। মানে আমার কাছে একটা বড় পাওয়া, ফার্স্ট টাইম সব কিছু এক্সপিরিয়েন্স করছি।
আচ্ছা, ওকে, এটা ফার্স্ট ইন্টারভিউ?
তো একে প্রথম, এটা ফার্স্ট ইন্টারভিউ,
ওর ফার্স্ট ইন্টারভিউ।
ও আচ্ছা,
তো একে ফার্স্ট ইন্টারভিউ, তারপর হিরোর ছেলে, তার উপরে এরকম হিরোইন,
হুম,
ও বাবা,
পুরো সেট আর কি, মানে কিছু বলার নেই এখানে আলাদা করে। তো হ্যাঁ, হিরোর ছেলে,
ইন্ট্রোডাকশনটা কিরকম লেগেছিল? ছেলে তো পুরো উচ্ছন্নে গেছে, মা তো খুব দুঃখী।
লেয়ার আছে ক্যারেক্টারে। আমি ফার্স্টে ভেবেছিলাম হ্যাঁ হয়তো বকাটে হবে, লুচ্চে হবে, কানের দুল আছে, অনেক কিছু আছে, বাট সেটা নয়, অনেক কিছু লেয়ার আছে, বেরোবে সেগুলো আস্তে আস্তে, সেটাই দেখার। আজ থেকে টেলিকাস্ট আমাদের শুরু, মহাপর্ব, তো দেখা যাক কেমন কি হয়। But I am really thankful তোমাদের কাছেও আর সবার কাছেও। ফার্স্ট কাজ, চেষ্টা করছি অবশ্যই।
সবার ব্লেসিংস চাই। আর আমাদের দুজনের একসাথে প্রথম কাজ। আর বেসিক্যালি তুমি যেরকম জিজ্ঞেস করলে প্ল্যানটা কি, ওর কিন্তু কোনো প্ল্যান নেই, কারণ ও এখন আমার প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে, লাট্টু যাকে বলে, মানে
লাট্টু লাট্টু,
তুমি কি তোমার মায়ের মতন এখানে সেই ও রিভেঞ্জ নিতে এসছে,
প্রচন্ড। একদমই তাই। আমি আমি গোটাটাই আমার মা আজকে যেই জায়গায় আছে তার হয়ে প্রতিশোধ নিতে এসেছি, বাট সেটা এখন অডিয়েন্স বুঝতে পারবে না। এখন আপাতত আমি ভীষণ সুইট সোবার মিষ্টি একটা মেয়ে, যে কিনা অর্পণকে আমার অর্পণ করে তোলার জন্য প্রচন্ড হাইলি এক্সাইটেড, আর দিন গুনছে যে কতদিনে দত্তবাড়ি ঢুকতে পারবে।
মানে সে যাকে বলে না মেরি ওয়ালি আলাগ হ্যায়, সেই জোনে আমি এখন আছি। এখন দেরি আছে রিয়েলিটিটা বেরোতে, বাট হ্যাঁ মেরি ওয়ালি আলাগ হ্যায়, আমি একদম
হ্যাঁ, এখন অর্পণ আর তুহিনা একে অপরের মানে থটেই বিজি থাকে, সারাদিন ভিডিও কলে কথা বলে, একদম
প্রেমে মজে রয়েছে বলা যায়।
পুরো পুরো হাওয়াটাই প্রেমের।
বেবি সোনা বাবু, একদম লাভ ইন the air.
হুম, আহ, লিলি আন্টি খুব কাছের তোমার এখানে, মানে আহ, কি কি চরিত্র নাম, কি কি ডাকছো তা ওনার লিলি আন্টিকে তোমরা?
লিলি আন্টিকে কি ডাকছি?
আহ, বড় দিদা বা এরকম কিছু একটাই হওয়া উচিত।
ঠাম।
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি। আচ্ছা, সৃজনের ঠাম্মি তো তোমাদের বড় ঠাম্মি হওয়া উচিত টেকনিক্যালি, আমরা তাই জানি, বড় ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ঠাম্মি।
আচ্ছা, তো সিন হয়েছে ওনার সঙ্গে?
না, ঠাম্মি, মা, ওইদিকে দিদি, ব্যাস এই চলছে।
হয়নি। হুম।
আজকে ওর সাথে বড় সিন হলো আমাদের,
হ্যাঁ, আজকে আমাদের প্রথম ডুও সিন ছিল, খুব রোমান্টিক একটা সিন ছিল, আইসক্রিম খাইয়ে দেওয়া, একে অপরের দিকে তাকানো, প্রথম মিট আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
এতদিন ভিডিও কলে কথা হয়েছে, আজকে আমাদের প্রথম দেখা হয়েছে। মিষ্টি ইন্টারেস্টিং একটা সিন ছিল, আগে দেখা যাক কি হয়।
রোম্যান্টিক প্লাস কমেডি সব কিছু আছে, বাট হ্যাঁ কেমিস্ট্রিটা বিল্ড আপ হলো এই ফার্স্ট, যেটা
ইয়া,
আর
আমাদের খুব ভালো লেগেছে।
আর এই যে যখন ক্যারেক্টারটা তোমাকে বলা হলো, তো প্রথমেই তুমি হয়ে গিয়ে যা- মানে আহ, হ্যাঁ বলে দিয়েছিলে, না একটু মাথায় ছিল করবো, গল্প এগোচ্ছে অ্যান্ড অল, কি কোন দিকে যাচ্ছে?
না, যখন ফার্স্ট আমার কাছে অফারটা আসে, আমার মনে হয়েছিল আবার কেউ একটা ফেক হয়তো মেসেজ করেছে, কি হচ্ছে, কারণ এটা অনেকবার হয়েছে, এটা অনেকবার হয়েছে আমার সাথে।
এটা তো প্রথমেই ভাবি।
তো তারপরে আমি জানলাম, খোঁজ নিলাম, ফাইনালি এটা হ্যাঁ জি থেকেই হচ্ছে। ফাইনালি কল হলো, তো প্রোমো হলো, প্রোমোতে বলা হয়েছিল নাকি ফেস রিভিল হবে না হ্যান ত্যান। তারপরে যখন আমি দেখলাম প্রোমোতে ফেস দেখানো হয়েছে, তারপর যখন অ্যাকচুয়ালি হয় না ইনস্টাগ্রাম পেজ বা ফেসবুকে যেগুলো হয় কভারগুলো হলো, তখন আমি ঠিক আছে কনফার্ম হলো, আমি কাজটা স্টার্ট করছি অ্যান্ড I am really happy. তখন আমার ওই খুশিটা স্টার্ট হলো, কারণ হয় না ফার্স্ট টাইম জিনিসটা স্পেশাল হয়, এরপর থেকে হয়তো কাজ করবো, সব কিছুই হবে, বাট ফার্স্ট জিনিসটা খুব আলাদা হয় for me as well as for my family also, খুব স্পেশাল।
স্বাভাবিক, হ্যাঁ। এটা ফার্স্ট সিরিয়াল তাহলে?
হ্যাঁ, ব্রেক থ্রু বলতে পারো, এটা ফার্স্ট সিরিয়াল
ওকে। না, যদিও আপনারা ওকে কিন্তু সম্পূর্ণা আহ, যে ওটিটিটা ছিল সেই ওটিটিতেও আপনারা ওকে দেখে ফেলেছেন, Sampurna two if I'm not wrong.
season two.
তো সেখানে Rajdeep কে আপনারা দেখে ফেলেছেন, মানে যদি না দেখে থাকেন আরেকবার দেখে নিতে পারেন। আর এখন তো নিমফুলের মধ্যে ওকে আমরা নিয়মিত দেখতে পাবো। এবার আহ, এখানে আহ, সৃজনের সঙ্গে তো তোমার দেখা সা- দেখা হয়নি, দেখা হয়েছিল?
হয়েছে হয়েছে হয়েছে, বাবা ছেলের সাথে কথা হয়েছে, ডিসকাস হয়েছে, বাট সিন এখনো হয়নি, যেহেতু এখন খুঁজে পাওয়া যাচ্ছে না
বাবাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না,
বাবা ভীষণ ব্যস্ত, বাবা
পুরো। হ্যাঁ, পুরো সিনই এখন আলাদা।
তো তোমার কোনো দায়িত্ব নেই বাবাকে খুঁজে বের করার, শুধু দিদিরই দায়িত্ব?
বাবাকে যখন আনবো আমিই আনবো, তখন বাবা ছেলে কি করতে পারে দেখাবো।
দিদি তো বলছে দিদি অ্যাসাইনমেন্ট নিয়ে বেরিয়ে যাচ্ছে, কি করবে তাহলে?
ও তো আমার প্রেমে মগ্ন এখন, ও ভাবছে কবে বিয়ে থা করবো। বাবাকে নিয়ে
করো কি তুমি, করো কি?
বলার মানুষ বলবে, আমি আরে আমাকে দেখে না,
ফুটবল খেলে,
সরি সরি,
আরে ফুটবলটাও একটা খেলা, ঠিক আছে, স্পোর্টস, ইয়ার কি নয়, ঠিক আছে,
ফুটবল খেলে আর নাকি উচ্ছন্নে গেছে।
ফুটবল খেলতে খেলতে। হ্যাঁ, বাট অনেস্টলি স্পিকিং ওর কিন্তু মনটা খুব ভালো।
উম, আহ,
মানে ক্যারেক্টার না আমার কথা বলছিস,
না না, ক্যারেক্টারও এমনিও আমাদের মানে খুব কম সময় আমাদের খুব ভালো বন্ধুত্বও হয়ে গেছে।
আগে ক্যারেক্টারটা নিয়ে বলে দাও, তারপর তো অফ স্ক্রিনের গল্পে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, ক্যারেক্টার ক্যারেক্টারেও অর্পণের মন খুব ভালো। ও বেসিক্যালি ভীষণ হয় না, খুব হাবাগোবা একটা ছেলে, মানে
খুব সিম্পল আর কি, কোনো লেয়ার নেই, একদম ট্রান্সপারেন্ট, যা মুখে মনে তাই মুখে, এরকম একটা ব্যাপার।
but I am full of layers, because আমি তো ওকে এখন দেখাচ্ছি না। আমি ভীষণ লাভি ডাবিওয়ালা একটা গার্লফ্রেন্ড, বাট অ্যাকচুয়ালি আমার ইউনো মোটিভটাই এন্টায়ারলি ডিফারেন্ট। আমার খালি এখন একটাই জিনিসে, আমার ম্যাজিকের জালে আমি অর্পণকে ফাঁসাবো আর কত তাড়াতাড়ি দত্তবাড়িতে বউ হয়ে ঢুকবো।
লেয়ারে ভর্তি।
আর অনেস্টলি স্পিকিং এটা আমার তৃতীয় সিরিয়াল, বাট এর আগে আমি দুটো সিরিয়ালেই ভিলেনের চরিত্র করেছি, আর সেখানে আমি হিরোর জন্য পাগল ছিলাম, কিন্তু কোনোদিন আমার বিয়ে হয়নি। And I am so happy যে এখানে আমার বিয়ে হচ্ছে, আমি একটু সিঁদুর পরবো। I am like this is what I am dreaming all day through.
আচ্ছা, তো Rajdeep কি প্রেমিক মানুষ? মানে জীবনে প্রেম আছে?
জীবনে প্রেম আছে, না হলে একটা কি করে হতে পারতাম? অবশ্যই ভালোবাসা চাই, ভালোবাসা ছাড়া কিছুই নেই দুনিয়াতে, আমার পক্ষে তো অ্যাটলিস্ট তাই। আমার লাভার গানটা আছে না, তেরা নি ম্যাঁ তেরা নি ম্যাঁ লাভার, ওটা আমাকে ডেডিকেট করা উচিত সবাইকে।
তুই আপাতত আমাকে ডেডিকেট কর।
হ্যাঁ, ডেডিকেট করো হিরোইনকে।
কি লাভার?
হিরোইনের জন্য একটা গান গেয়ে দাও, চলো।
এখন দেরি আছে।
হ্যাঁ,
তোমার ও তো তোমার হিরোইন এখন জীবনে, যা যে যে গানটা তোমার মাথায় আসছে।
কি গান করবো বলো, কি গান করতে পারি এখন?
তোর যেটা ইচ্ছা, তুই যেটা আমাকে নিজের মনের কথা এক্সপ্রেস করতে চাস।
মানে এখন যে সিনটা চলছে আমাদের, মানে তু পহলা পহলা প্যার হ্যায় মেরা,
হুম, thank you.
আপাতত এটাই, বাকিটা সময় আছে
বাকিটা পরে ক্রমশ প্রকাশ্য।
বেশ, ক্রমশ প্রকাশ্য হতে থাকবে আর আমরাও আপনাদের কাছে তুলে ধরবো। নিমফুলের মধু থেকে আপাতত এটুকুই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরকম নানান
আমাদের আমাদের একটা রিকোয়েস্ট আছে, প্লিজ প্লিজ নিমফুলের মধুকে আপনারা এতদিন যতটা ভালোবাসা দিয়ে এসেছেন, আমরা এক্সপেক্ট করব যে আমাদের জেনারেশন কেউ আপনারা ততটাই ভালোবাসা দেবেন, এবং কোনো চরিত্রই যায়নি, আপনারা যাদেরকে ভালোবাসতেন তারা সবাই আছে এবং অ্যাড অন হয়েছে কিছু মানুষ, তাদের ছেলে মেয়ে কি হচ্ছে না হচ্ছে সবটা দেখার জন্য প্লিজ প্লিজ নিমফুলের মধু দেখতে হবে ছটা থেকে জি বাংলার পর্দায়। আর প্লিজ the wall subscribe করুন এরকম মিষ্টি মিষ্টি ইন্টারভিউ দেখার জন্য।
অবশ্যই।
Thank you. আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক শুধুমাত্র The Wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সৌম্যর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.